সো বরাবরের মতন আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আজ বৃহস্পতিবার 2025-এর মে মাসের আজ 15 তারিখ, চলতে চলতে পঞ্চম মাস শেষ হয়ে যাচ্ছে 15 তারিখ। আসলে কি বলবো, বছর যে কিভাবে যায় বা মাস যে কিভাবে যায় এখন বুঝতে পারতেছি এই প্রবাসী লাইভে। যেরকম 2010 সাল থেকে বের হয়েছি, বর্তমান স্পেনের পরিবেশে সম্পর্কে যদি অনেকেই জানার ইচ্ছা থাকে আসলে স্পেনে আসাটা কিরকম হবে, স্পেনে আসাটা কি আসলেই ভালো হবে কিনা, অনেকেই প্রশ্ন করে থাকে। অনেকেই জানতে চাচ্ছে যে আসলে স্পেনে যে সরকারের যে প্রসেস রয়েছে বা প্রক্রিয়া রয়েছে, এখানে এম্পাদ্রো করে আবার অন্য কোনো দেশে যে কাজকর্ম করা যাবে কিনা, এরকম অনেক প্রশ্ন মানুষের জানতে চাচ্ছে। যেহেতু স্পেনে রয়েছে বর্তমানে, আর স্পেনের সম্পর্কেই সকল তথ্যই দেওয়ার চেষ্টা চালিয়ে যায়, যেটা বাস্তব ওইটাই বলার জন্য প্রচেষ্টা থাকে। কুয়েত থেকে Romania যাওয়ার জন্য টোটাল কত দিনে লাগছে? কুয়েত থেকে যতটুকু জানি এবং আমাদের যে লিঙ্ক আপগুলো আছে মোটামুটি ভালো ভিসা হচ্ছে এবং এম্বাসি ফেস করার পর 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহের মধ্যে ভিসাগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু এখন দেখলাম গত মাসেও একজন 1 মাস হয়ে গেছে কুয়েতে এম্বাসি ফেস করার পর, তারপর হলে এখন পর্যন্ত কোনো রেজাল্ট আসে নাই, অপেক্ষায় আছে। আসলে প্রথম প্রথম সব এম্বাসি এই জিনিসগুলো হয়, যেমন কাতারও একসময় 3 দিনের মধ্যে ভিসা দিয়ে দিছে, দুবাইতে তো এরকমই 1 সপ্তাহ 4 দিনের মধ্যে ভিসা টিসা দিয়ে দিছে। আর সেই দুবাইতে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে লাগে 8 মাস 9 মাস, কি বলবো যেটা বাস্তব ঘটতেছে। কাতারও একই অবস্থা। তো ভাই যদি কুয়েত থেকে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই ধৈর্য ধরুন, আর ধৈর্য ছাড়া তো আর কোনো ওয়ে নাই, অবশ্যই ধৈর্য ধরতেছেন তো অবশ্যই ধৈর্যের ফল ভালো হবে। আর মিনিমাম এখানে 1 মাস বা 45 দিনের মতন সময় লাগে যে এম্বাসি ফেস করার পর। কিন্তু টোটাল প্রক্রিয়াটা যদি কথা চিন্তা করেন তাহলে আরেকটা বিষয়, টোটাল প্রক্রিয়াটা কি দেখেন, টোটাল প্রক্রিয়া এইটাই বলতেছি, আপনি হতে পারে একজনের কাছে ফাইলটা জমা দেবেন, এখন হয়তো তার কাছে রাস্তাটা পার হয়নি, সো হয়তো তার কাছে ফাইলটা নেওয়ার পরে যদি সাথে সাথে যার কাছে জমা দেবে বা ভ্যাকেন্সি থাকে তার কাছে যদি জমা দেয় তাহলে হয়তো পারে সময়টা আপনার কম লাগবে। কিন্তু Romania থেকে একটা ওয়ার্ক পারমিট উঠাতে আপনার 3 থেকে 4 মাসের মতো সময় লাগে, যেটা বাস্তব। এবং এটাই বলছে আরও বেশি লাগে, এখন বর্তমানে আরও বেশি লাগে। আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট পাইতে আপনার লাগে 3 মাসের মতন বা 2.5 মাস, মিনিমাম একটা 2.5 মাস সময় লাগে ফিজিক্যালভাবে জমা দিতে, অর্থাৎ অনলাইন প্রসেস করার পর তারপর হচ্ছে ফিজিক্যালভাবে জমা দেয়। এই ডেটটা পাইতে মনে করেন 2.5 মাসের মতন, 2 মাস অথবা 3 মাসের মতন সময় লাগে, ডিপেন্ড করে কোন শহরে কোন ইমিগ্রেশন প্রসেসটা। তো মনে করেন Romania র রাজধানী বুকারেস্ট, বুকারেস্টে যদি কেউ অনলাইন করে এবং ফিজিক্যালভাবে জমা দিতে চায় সেক্ষেত্রে দেখবেন যে মিনিমাম 3 মাস 2.5 মাস ম্যাক্সিমাম লাগবে। তো এটাই হচ্ছে। তারপর হচ্ছে ফিজিক্যাল জমা দেওয়ার পর যদিও ওদের লেখা থাকে বা তাদের প্রক্রিয়া সিস্টেমে লেখা থাকে যে 30 থেকে 45 দিনের মধ্যে ওয়ার্ক পারমিটটা বের হবে, এবং এটাও বলছে যে ফুল সেনজেন হওয়ার পরও 30 দিনের মধ্যে তারা ওয়ার্ক পারমিট ইস্যু করবে। কিন্তু এখানে 30 দিনের মধ্যে কেউ ওয়ার্ক পারমিট দেখতেছে না। তবে হ্যাঁ দেখতেছে, কিন্তু এমন না যে 30 দিনের আগে বাইর হওয়া নাই, অনেকেই বের হয়েছে, 15 দিনের মধ্যেও বের হয়েছে, এটা বলতেছি। আবার 20 দিনে বা 25 দিনের মাথাও ওয়ার্ক পারমিট বের হয়েছে, কিন্তু সব ইমিগ্রেশন ডিপার্টমেন্টে থেকে না, কারণ Romania বিশাল বড় একটি দেশ, এটা মনে রাখবেন। যেমন বর্তমানে আমি স্পেনে রয়েছি, স্পেনেও মনে করি রোমানের সংখ্যা হলো অনেক বেশি।
No sé, no sé.
এখানে মরক্কোর পরে হচ্ছে রোমানের, মরক্কোর পরে হচ্ছে রোমানের অধিবাসী রয়েছে। ইয়েস, হ্যাঁ, ফাইল জমা দিছি ভাইয়া, 5 মাস হলো বাট কোনো রেজাল্ট নাই। 5 মাস হলো, ঠিক আছে, কোনো রেজাল্ট নাই, কিন্তু কোনো রেজাল্ট বলতে এখন কি ফিজিক্যাল ভাবে জমা পড়ছে কিনা বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছে কিনা এটা খোঁজ নেন। তো আলমাস ভাই আপনি এটা একটু খোঁজ নেন, ঠিক আছে। 5 মাস ভাবে আপনি জমা দিয়েছেন, কিন্তু 5 মাসের ভিতরে আপনার ফিজিক্যাল কোনো সাবমিট হয়েছে কিনা বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে কিনা এটা একটু খোঁজ নিয়ে দেখেন, কারণ এই বিষয়টা আরো গুরুত্বপূর্ণ। কারণ এটা না জানলে বোঝা যায় না যে আপনি আসলে কি করবেন। এটা আগে দেখেন যে ফাইলটা কবে জমা পড়েছে ফিজিক্যাল ভাবে, কারণ ফিজিক্যাল ভাবে একটা বিষয়, ফিজিক্যাল জমা পড়লে বোঝা যায় যে কবে এর ওয়ার্ক পারমিটটা উইথড্র হবে। অনেকেই চেষ্টা থাকে, অনেকেই স্বপ্ন থাকে ইউরোপের লাইফটা সেটেল করার জন্য। আসলে europ লাইফটা অনেক কঠিন, যেটা বাস্তবে দেখলাম। যদিও মালয়েশিয়া ছিলাম দীর্ঘ 12 বছর, 12 বছর পরে মনে করেন এখন এই ইউরোপের লাইফে রয়েছে, কিন্তু ইউরোপের লাইফটা সেটেল করা আসলে অনেক কঠিন। যদি আপনার পরিচিত কোনো লিঙ্ক আপ না থাকে ব্যাকআপ দেওয়ার জন্য, সেক্ষেত্রে পদে পদে বিপদে পড়বেন। তো যাই হোক, এত পদে পদে বিপদের কথা আমি বলতে পারবো না। আমি একটু দোকানেও আসতেছি এবং এখানে যাব। এটা হচ্ছে আলদি এবং আরেকটা শপিং মলেও যাব, দেখা যাক কি হয়। 1 কেজি চাউল, চালের দাম ডিসকাউন্ট দিছে 1 টাকা 15 পয়সা। দেখি আটা ডিসকাউন্ট দিছে কিনা। আটাও নিতে হবে, চালও নিতে হবে, 91 পয়সা। দাঁড়িয়ে না, এটা আছে, এটা আজোকা চিনি বলে আরো সময় লাগবে 2 মাস। যদি সময় লাগে 2 মাস তাহলে একটু অপেক্ষা করেন, কারণ সবাই বলবে এভাবে, কারণ একটা জায়গা জমা দিলে আসলে এত তাড়াতাড়ি পাওয়া যায় না, এটাও বাস্তব। আপনাকে সময় নিতে হবে, ধৈর্য ধরতে হবে, এটাই বাস্তব। চিকেন নিতে হবে।
ডিমের প্রস্তুতি কোথায় কোথায়? পরাণ ভাই কেমন আছেন? আমির হোসেন ভাই লিখেছে ভালোই আছি আমির ভাই, আপনি কেমন আছেন? Thank you so much ভাইয়া about information. Amir Hossain said hi, hi ভাইয়া। তো 67 67 পয়সা এক্স। স্পেনের একটি গ্রোসারি শপ, মোটামুটি একটু বড়ই আছে, আমাদের বাসার কাছাকাছি। তো আমি চাউল দেখলেন, এই চালগুলো হচ্ছে 2 টাকা। এটা হচ্ছে বাসমতি, 1 টাকা 54 পয়সা করে দিছে, নর্মাল বাসমতি। আবার হচ্ছে 1 টাকা 27 পয়সা, এটা একটু মোটা। আবার এইটা প্রমোশন দিছে দেখেন, 1 টাকা 15 পয়সা। এখন খুঁজতেছি ডিম, ডিম কোথায় আছে দেখতেছি, ডিম খুঁজবো, কারণ এটার মধ্যে আজকে আবার প্রথম আসলাম এখানে। আর এখানে বিয়ারের দাম দেখেন, দেখেন 33 পয়সা করে বিয়ার, দেখছেন 33 পয়সা করে বিয়ার। বিয়ার হচ্ছে পানির তুলনায় অনেক কম দাম, 31 পয়সা করে ক্লাসিক, মানে পানির চেয়ে বিয়ারের দাম অনেক কম। ইউরোপে এটাই জানে সবাই, একটা ওয়াইনের বোতল 2 টাকা। দেখেন রেড ওয়াইন,
2, 6, 1, 2, 4.
পাত্র ছাত্র ডিম দেখতেছি, এল সাইজ 1 টাকা 90 পয়সা, এক্সেল একটু বড় সাইজ 1 টাকা 90 পয়সা, কিন্তু 1 টাকা 80 পয়সা, একটা 90 পয়সা। আমাদের ছোট সাইজের ডিম নিতে হবে, অর্থাৎ 6টা থাকে এরকম, 6টা ডিম 6 আওয়ার একটা 90 পয়সা লাগতেছে। পরাণ ভাই, ঢাকা বাসা কোথায়? ঢাকা জেলায় ভাইয়া। যাই হোক, এটা আবার কি অবস্থা ডিম?